আজকে আপনাদের জানাবো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট থাই জানালার দাম এবং কী কী মাল দিয়ে আপনারা আপনাদের বাসায় কাজ করবেন, সব কিছুর আইডিয়া পাবেন আর কি আমাদের এই ভিডিওটা দেখলে। অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন আর কি। এখানে আপনারা জানালাটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার ব্লু মার্কারি নাছির কোম্পানির six milli glass, six milli glass এবং অ্যালুমিনিয়ামটা ব্যবহার করছি আমরা কাই কোম্পানির অ্যালুমিনিয়াম স্ট্যান্ডার্ড, যেটা অরিজিনাল কাই আর কি সেটাই। তো অবশ্যই আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন আর কি। আমরা দেখেন এমনভাবে ফিটিং করেছি কোনো জায়গায় কিন্তু গ্যাপ নাই, এ টু জেড। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একটা জায়গাতেও কিন্তু গ্যাপ নেই, গ্যাপ নেই। এবং আমি যদি আরেকটা জিনিস আপনাদেরকে ভালোভাবে দেখাই আর কি, গ্লাসটা কিন্তু এ টু জেড আপনারা পরীক্ষা করে নেবেন আর কি। মানে অনেক টেকনিশিয়ান আছে যাদের কাজটা অ্যাকুরেট হয় না আর কি। যেভাবে পরীক্ষা করবেন সেটা হলো আপনারা যে দুইটা পাল্লা এক জায়গায় নিয়ে আসবেন আর কি, দুইটা পাল্লা এক জায়গায় নিয়ে আসবেন, নিয়ে এসে একটা পাল্লা নাড়াচাড়া করাবেন আর কি। মানে একটা পাল্লার সাথে নাড়াচাড়া করানোর পরে যদি অন্য একটা পাল্লার সাথে নড়াচড়া করে তাহলে সমস্যা, মানে বলবেন যে ভাই এটা ঠিক করে দেন। তো যাই হোক, আমরা এখানে ব্যবহার করছি আপনার কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং গ্লাসটা হচ্ছিল আপনার নাছির কোম্পানির blue mercury six milli, six milli. এবং আমরা যে লকটা ব্যবহার করছি কাই কোম্পানির লক ব্যবহার করছি এবং চাকা, মানে এভরিথিং সব কিছু কাই আর কি। আর শুধু গ্লাসটা নাছির কোম্পানি। আমাদের এই জানালাটার দাম আসছে হলো আপনার চারশো তিরিশ টাকা স্কোয়ার ফিট। সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং অনেক মিস্ত্রি কিন্তু এই সাইডে মহিয়ারটা ব্যবহার করে না। তো আপনারা যখন মনে করেন যে বাইরে যখন বাতাস উঠবে তখন ওই মহিয়ারটা কিন্তু কাজ করবে, কাজ করবে। এবং দেখেন বাইরে থেকে কিন্তু কিছু দেখা গেল না, এখন আমরা ভিতরে আসছি, ভিতরে থেকে কিন্তু একদম স্পষ্ট বাইরে দেখা যাচ্ছে। এবং আমি যদি লকটা আপনাদেরকে বাস্তবে দেখা দিই আর কি, দেখেন আমি কাই কোম্পানির লক ব্যবহার করেছি, আর কাই কোম্পানি কাই থাইল্যান্ড লকটা খুব ভালো মানে লক আর কি। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি আপনাদের জন্য মালামালি আমরা বাসায় পৌঁছাবো, আপনি মাল চেক দিবেন, তারপরে আমরা কাজ করবো আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।